না, all I can say আলহামদুলিল্লাহ। আমি সবসময়ই এই কথাটা বিশ্বাস করি মনে প্রাণে এবং বলারও চেষ্টা করি। এবং অবশ্যই মানুষের ভালোবাসা এবং মানুষের দোয়া না থাকলে হয়তো বা এই পর্যন্ত আসতে পারতাম না। সবার support, including media and probably যারা আমাকে পছন্দ করেন না তাদেরও একটা thanks. আর যারা সাপোর্ট করেন, thank you very much. এবং ওভারঅল আমার মনে হয় যে thanks to everyone. Actually আমি যখন ইন্ডিয়া সিরিজের জন্য প্র্যাকটিস করছিলাম, তখন থেকে অ্যাকচুয়ালি আমি চিন্তাভাবনা শুরু করেছিলাম। তো আমি আমার ফ্যামিলির সাথেও কথা বলেছিলাম। প্রবাবলি তারা চিন্তা করছিল যে probably this is not the right time, but আমার কাছে মনে হয়েছে এটা সঠিক সময় এবং আমি তাদেরকে বেশ কিছু বিষয় বোঝানোর চেষ্টা করেছি এবং তারপরে হয়তোবা তারা বুঝতে পেরেছেন। এবং তারপরে আমি সিলেক্টার্স এবং বোর্ড প্রেসিডেন্টের সাথেও কথা বললাম, কোচ ক্যাপ্টেনের সাথেও কথা বললাম, and they all respected my decision and I think that is good for the team. না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কোনো আক্ষেপ নেই, আমার এক ফোঁটাও আক্ষেপ নেই। কারণ আমার মনে হয় যে playing for Bangladesh for so many years, I think it's quite a good thing for personally, if I say. তো হ্যাঁ, আমি যতটুকু খেলেছি টি20 ফরম্যাটে, আমি প্রবাবলি 2007-এ আমার ডেবু হয়েছিল। This is 2024, so it's been 17 years. আমি জানি না আমি কতটুকু ভালো করতে পেরেছি বা আমি কতটুকু করেছি টিমের জন্য, but I have tried my level best to serve for the team. Frustrated moment, হ্যাঁ, অ্যাট the same time যদি আমি বলি যে 2016-এ ব্যাঙ্গালোরে against India, probably that was one of the most probably frustrating moment and probably one of the most life changing moment for me, because that was a big learning curve that I feel. তো এটাই। বাট এছাড়া best moment probably Nidahas Trophy, the match that we have won, that was probably the best one. না, আমি মনে করি না এরকম কোনো এটা ডিপেন্ড করে ইন্ডিভিজুয়ালি। আমি যদি মনে করি যখন আমি বাংলাদেশ থেকে retirement নিব, probably it will be too late এবং probably it won't be a good idea and won't be a good decision for me and for the team. আমার কাছে মনে হয় যে probably it is the right time to take the decision and I think probably I have taken the good decision. আমরা উন্নতি করিনি এরকম আমি বলবো না।
We have done some wonderful results in T20 cricket in recent past. Probably the consistency that we need to be more on. ওইটাই আমাদের প্রবলি একটা ধারাবাহিকতার যে বিষয়টা আমি বললাম যে ওইটাই আমাদের একটা লক্ষণীয় বিষয়বস্তু। আর টি-20 ক্রিকেট খেলতে গেলে আপনি যদি আপনি বেশি ওয়ারিড ফিল করেন, you won't be able to perform. Some days you will gonna perform, some days you won't. তো পার্টিকুলারলি প্রবলি যদি আমাদের ওই ফেসটা আমরা চেঞ্জ করতে পারি অ্যাজ এ টিম, তাহলে মানে আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। এবং going forward, I think Shanto and his team, I think probably it looks really good. আমি আগে যেটা বললাম যে আমাদের পেস বোলিং অ্যাটাক এবং আমাদের যারা ইয়াং কয়েকজন প্লেয়ার আছে, probably they will deliver some very good results in future, ইনশাল্লাহ।